দেবুদা, আহ, আগামীকাল একটা গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে বেঙ্গালুরু এফসির মতন দল, যেখানে সুনীল ছেত্রী রয়েছে, one of the best player in India. সম্প্রতি তিনি আর ভারতীয় দলে নেই, কিন্তু প্রাক্তনী একটা তকমা লেগে গেছে। তো পেরেরার মতন ফুটবলার রয়েছে, আরও বেশ কিছু ভালো ভালো ফুটবলার রয়েছে। সেক্ষেত্রে তোমাদের যে মোহামেডানের দলটা রিজার্ভ দল খেলছে, কোচ হাকিম রয়েছে, সিনিয়র দলের কোচ এখন এসে পৌঁছায়নি। সব কিছু মিলিয়ে তোমাদের কতটা কঠিন এই বেঙ্গালুরু এফসির মতন দল, যেখানে সুনীল ছেত্রীর মতন একটা নাম রয়েছে?
তো ভারতবর্ষের ফুটবলে ইন্ডিয়ান প্লেয়ার উনিশ বিশ। সুনীল ভালো খেলোয়াড়, সুনীল মানে ভারতবর্ষের অন্যতম একজন সেরা খেলোয়াড় ভারতবর্ষের ফুটবল ইতিহাসে। তবুও ভারতীয় খেলোয়াড়দের তোমার সব উনিশ বিশ, কেউ কারো থেকে খুব একটা বেশি এগিয়ে নেই। সেখানে আমাদের দু হাজার তিন ডেট অফ বার্থের ছেলেরা বেশি খেলবে, কেন তন্ময় কাল ইঞ্জুরির জন্য খেলবে না, আর তন্ময় না থাকায় আরও বেশি ইয়াং খেলোয়াড় আমাদের টিমে খেলবে কালকে, যারা আগামী দিনে মোহামেডান স্পোর্টিংয়ের হয়ে ISL খেলতে দেখতে পাবে আর দু বছর তিন বছর পরে, এবং তারা তাদের সেরাটা দেওয়ার চেষ্টা করবে। আমাদের কোচ আমাদের সাথে কথা হয়েছে আজকেও, যে একটা ভালো লড়াই আমাদের ছেলেরা কাল দেবে। মুম্বাই সিটি অনেক ভালো টিম, শুধু সুনীল ছেত্রী না, শিবশক্তি, পেরেরা ডিয়াস থেকে শুরু করে হ্যাঁ ভালো ভালো প্লেয়ার আছে।
বেঙ্গালুরু এফসি। হুম।
সেখানে আমাদের টিমে কোনো বিদেশি নেই। আমাদের কোহলি, অ্যাডিসন, রবিনসন, ইসরাফিল, তোমার সুজিত সিং, সজল, তোমার জেমস, দীপু হালদার, জোসেফ, জাসিম, এরা খেলবে, শুভজিৎ।
জুনিয়র ছিল। অ্যাডিসন।
সেখানে আমাদের সব ইয়াং দু হাজার তিন, আমাদের ধরো যদি এগারো জন খেলে তাদের নজন খেলবে দু হাজার তিন ডেট অফ বার্থ। তো আমরা আশা করবো ওরা ভালো লড়াই দেবে, ভালো ফুটবল খেলবে, যেটা আমরা চাইছি। আগামী দিনে সুনীলের সামনেই আগামী দিনে তারকারা খেলবে, যারা আগামী দিন সুনীলের জায়গায় খেলবে তারাই খেলবে।
আর দীপুদা, আরেকটা বিষয়, কোচ চেরনিশভ তো তিনি এখনো কিছুদিন পরেই চলে আসবে, কিন্তু হ্যাঁ না হ্যাঁ চলে আসবে, কিন্তু চেরনিশভ এই যে একটা ইম্পর্টেন্ট ভাইটাল ম্যাচ খেলতে যাচ্ছে, হাকিম রয়েছে, ফুটবলারদের সঙ্গে যে এখন প্রেজেন্ট কোচ রয়েছেন হাকিম, তাদের সাথে কি কিছু কথাবার্তা বলেছেন?
ন তারিখ না আমরা বলেছি, আমি গেছিলাম আগের দিন ম্যাচে, আর কালকেও আমি এসে প্লেয়ারদের সাথে কথা বলেছি, বলেছি এই ম্যাচের গুরুত্ব কতটা।
হ্যাঁ, হুম।
তো আশা করি আমাদের খেলোয়াড়রা তাদের একশো কি দুশো পার্সেন্ট দেবে। এবার রেজাল্টটা তো আমি আগে থেকে বলতে পারবো না, কেউ বলতে পারবে না। ধরো ওয়ার্ল্ড কাপে স্পেন সত্তর পার্সেন্ট বল পজিশন নিয়েও জাপান স্পেনকে হারিয়ে দিয়েছিল, যে স্পেন ইউরো কাপ জিতল। সেই ম্যাচটাও দেখেছিলাম চোখে কাতার ওয়ার্ল্ড কাপে। সেখানে ফুটবল ম্যাচে যে কিছু হতে পারে, ওরা হয়তো ধারে ভারে এগিয়ে, কিন্তু ম্যাচ আমরাও জিততে পারি।
অসংখ্য ধন্যবাদ দেবুদা।